350 কোটি টাকার দামের জেট ইঞ্জিনের ভেতর ছুড়ে দেওয়া হচ্ছে শত শত লিটার পানি। চলন্ত অবস্থায় ইঞ্জিনের ফ্যান ব্লেডের মাঝে দেওয়া হচ্ছে কাঁচা মুরগির টুকরো। প্রতি মিনিটে হাজার হাজার লিটার পানি জেট ইঞ্জিনে দেওয়া হচ্ছে। জেট ইঞ্জিন নষ্ট করতে নয়, বরং এটি এক চরম পরীক্ষা। কারণ ইঞ্জিনের উপর নির্ভর করবে শত শত মানুষের জীবন। এসব পরীক্ষার পেছনে খরচ হয় কোটি কোটি টাকা। আকাশে ওড়ার সময় বিমানকে প্রচণ্ড বৃষ্টি বা মেঘের ভেতর দিয়ে যেতে হতে পারে। এই সময় যদি ইঞ্জিনের ভেতরে পানি ঢুকে যায় তাহলে কি হবে? ইঞ্জিন কি বন্ধ হয়ে যাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে করা হয় ওয়াটার ইনজেকশন টেস্ট। এই পরীক্ষায় চলন্ত ইঞ্জিনের উপর দিয়ে প্রতি মিনিটে হাজার হাজার লিটার পানি ঢালা হয়। আকাশে বিমান চলার পথে সবচেয়ে বড় বিপদগুলোর একটি হলো পাখির সঙ্গে ধাক্কা লাগা, যাকে বলে বার্ড স্ট্রাইক। ছোট একটি পাখিও যখন ঘন্টায় কয়েকশো কিলোমিটার বেগে চলা ইঞ্জিনের ব্লেডের সঙ্গে ধাক্কা খায়, তখন মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। এই পরিস্থিতি সামলানোর জন্য ইঞ্জিন কতটা প্রস্তুত তাও পরীক্ষা করা হয়। একটি বিমানকে লম্বা যাত্রাপথে হয়তো একটানা 10 থেকে 15 ঘন্টাও আকাশে উঠতে হয়। আবার পুরো জীবনকালে একটি ইঞ্জিনকে হাজার হাজার ঘন্টা সেবা দিতে হয়। এজন্য করা হয় এন্ডুরেন্স টেস্ট। এই পরীক্ষায় একটি ইঞ্জিনকে একটানা 3000 থেকে 5000 ঘন্টা পর্যন্ত চালানো হয়। এই পরীক্ষায় সফলভাবে পাশ করার অর্থ হলো ইঞ্জিনটি দীর্ঘমেয়াদী যাত্রার জন্য পুরোপুরি প্রস্তুত এবং এর উপর ভরসা করা যায়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।